আসসালামু আলাইকুম, welcome to my channel. গত ক্লাসে আমি 4.3-এর 5 পর্যন্ত সমাধান করেছিলাম, আজকে 6 নম্বর থেকে সমাধান করব ইনশাল্লাহ। এখানে প্রশ্নটা হলো 729 a cube minus 64 b cube c cube. তো আমাদেরকে প্রথমে দেখতে হবে এখানে কোনো কমন নেওয়া যায় কিনা। আমরা দেখতেছি 729 এটা একটা মৌলিক সংখ্যা, আর এদিকে হচ্ছে 64 একটা জোড় সংখ্যা, এখানে কমন নেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমাদেরকে তারপর দেখতে হবে সূত্র প্রয়োগ করা যায় কিনা। তো আমরা যদি দেখি 729-কে যদি আমরা ঘনমূল করি তাহলে দেখা যাচ্ছে এটা হবে যে 9 উপরে কিউব, আবার এ কিউবের ঘনমূল করলে হবে এ, তার মানে এটা যদি আমরা একসাথে লিখি 9a whole cube হবে, 9a whole cube minus 64-কে ঘনমূল করলে হবে 4, বি কিউবের ঘনমূল করলে হবে বি, সি কিউবের ঘনমূল করলে হবে সি, তার মানে হচ্ছে 4bc whole cube. তাহলে আমরা 9 একে যদি এ ধরি এবং 4bc কে যদি বি ধরি তাহলে সূত্র হয়ে যায় a cube minus b cube. তো a cube minus b cube গত ক্লাসে লিখে দিয়েছিলাম এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square. এখন আমরা সূত্রটা এখানে বসাবো। A cube a minus b, তাহলে হচ্ছে যে এ হচ্ছে 9a minus B হচ্ছে 4bc, a minus b into a square মানে 9a whole square plus a b plus b square, তার মানে 4bc whole square. তারপর এটা যেভাবে সেভাবে বসাই দিতে হবে 9a minus 4bc, এবং এখানে যদি আমরা স্কোয়ারগুলো ভাঙি তাহলে হবে যে 9-এর উপরে স্কোয়ার মানে 9 9 81, আর এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস এটা আমরা যদি গুণ করি 4 নং 36, সাথে আছে a b c plus 4 উপরে স্কোয়ার মানে 16, 4 4 16, বি এর উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার, সি এর উপরে স্কোয়ার মানে সি স্কোয়ার, তারপর ব্র্যাকেট। এটা হচ্ছে আমাদের সমাধান এই অঙ্কের।
তারপরে যদি কারো কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করবো আবার। তারপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে 27 a cube b cube plus 64 a cube b cube। তাহলে আমরা যদি এখানে